আপনি কি জানেন আমলকি খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়? কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? খালি পেটে কি খেলে পেটের গ্যাস দ্রুত বের হয়ে যায়? পৃথিবীর কোন দেশে মধ্যরাতে আকাশে সূর্য ওঠে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকালে খালি পেটে কিশমিশ খেলে কি হয়? মোটা হয়, দৃষ্টিশক্তি বাড়ে, চিকন হয় নাকি স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো মোটা হয়। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ বাসা বাঁধে? অ্যানিমিয়া, ক্যান্সার, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। খালি পেটে কি খেলে পেটের গ্যাস দ্রুত বের হয়ে যায়? মেথি, দুধ, কলা নাকি ডিম? সঠিক উত্তরটি হলো মেথি। কোন পাতার রস ফুসফুসের জন্য অনেক বেশি উপকারী? তুলসী পাতা, ধনে পাতা, লেবু পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। শীতে কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? তালের গুড়, আখের গুড়, নারকেলের গুড় নাকি খেজুরের গুড়? সঠিক উত্তরটি হলো খেজুরের গুড়। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। দুধের সাথে গোলমরিচ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অ্যালার্জি, আলসার, ক্যান্সার নাকি হাঁপানি?
সঠিক উত্তরটি হলো হাঁপানি। ব্রয়লার মুরগি অতিরিক্ত খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? আলসার, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। কোন সবজি কাঁচা খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? গাজর, ঢেঁড়স, টমেটো নাকি আলু? সঠিক উত্তরটি হলো ঢেঁড়স। রাতে ভাত না খেয়ে কি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? বিস্কুট, রুটি, নুডলস নাকি পাউরুটি? সঠিক উত্তরটি হলো রুটি। কোন মাছ খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? ইলিশ মাছ, চিংড়ি মাছ, শোল মাছ নাকি ট্যাংরা মাছ? সঠিক উত্তরটি হলো ট্যাংরা মাছ। বিশ্বের কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? ভিয়েতনাম, জাপান, চীন নাকি নেপাল? সঠিক উত্তরটি হলো ভিয়েতনাম। কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত কমে যায়? নিম পাতা, পুদিনা পাতা, বাসক পাতা নাকি জাম পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? কলা, মধু, গাজর নাকি দুধ? সঠিক উত্তরটি হলো গাজর। কোন মাছের তেল খেলে হার্ট কখনো ব্লক হবে না? পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, টুনা মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ।
রক্তদান করলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, হৃদরোগ, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? করলা, ফুলকপি, বাঁধাকপি নাকি বেগুন? সঠিক উত্তরটি হলো ফুলকপি। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়? আপেল, ভুট্টা, কলা নাকি দুধ? সঠিক উত্তরটি হলো ভুট্টা। কোন গাছ সবচেয়ে বেশি দিন ফল দেয়? আম গাছ, কাঁঠাল গাছ, জলপাই গাছ নাকি কলা গাছ? সঠিক উত্তরটি হলো জলপাই গাছ। রাতে ঘুমানোর আগে কোন পাতার রস খেলে রাতে গভীর ঘুম হয়? তুলসী পাতা, লেবু পাতা, থানকুনি পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কোন মাছ খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? পাঙ্গাস মাছ, রুই মাছ, চিংড়ি মাছ নাকি ইলিশ মাছ? সঠিক উত্তরটি হলো চিংড়ি মাছ। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা নাকি নোয়াখালী? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোন ফল শরীরের জন্য অনেক বেশি উপকারী? কমলা, পেঁপে, আপেল নাকি ডালিম?
সঠিক উত্তরটি হলো আপেল। পৃথিবীর কোন দেশের মানুষ কাগজ আবিষ্কার করেছে? চীন, ভুটান, মেক্সিকো নাকি জাপান? সঠিক উত্তরটি হলো চীন। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা ভালো হয়ে যায়? কমলা, লেবু, পেঁপে নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আনারস। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে চর্মরোগ ভালো হয়ে যায়? নিম পাতা, লেবু পাতা, তুলসী পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন রক্তের গ্রুপের মানুষদের মশা বেশি কামড়ায়? A group, O group, B group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। আমলকি খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়? আলসার, ক্যান্সার, হৃদরোগ নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ ও ডায়াবেটিস। নিয়মিত কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? কলা, খেজুর, পেঁপে নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? কলা, পেঁপে, ডালিম নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হলো কলা ও পেঁপে। কোন সবজি খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? বেগুন, পালং শাক, করলা নাকি গাজর?
সঠিক উত্তরটি হলো পালং শাক। প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি হয়? ঘুম ভালো হয়, ত্বক পরিষ্কার হয়, পেট পরিষ্কার হয় নাকি শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হলো শক্তি বাড়ে। পৃথিবীর কোন দেশে মধ্যরাতে আকাশে সূর্য ওঠে? জাপান, আমেরিকা, নিউজিল্যান্ড নাকি নরওয়ে? সঠিক উত্তরটি হলো নরওয়ে। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? ভিটামিন, আয়রন, পটাশিয়াম নাকি ম্যাগনেসিয়াম? সঠিক উত্তরটি হলো আয়রন। পৃথিবীর কোন দেশে নীল রঙের আপেল পাওয়া যায়? জাপান, ইংল্যান্ড, আমেরিকা নাকি ইতালি? সঠিক উত্তরটি হলো আমেরিকা। কচুরলতি খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।